কালার এটা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেটে বানালাম লারকি আর মায়ের বাপ কারকি দাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেলাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে কোকিলের সুন নকল কই রাখা কাওয়াই দেহি ডাকে নিমু খাৰাম ভা জেগা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকমতে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলতাম জোলা পাতি দিনটি ছিল ফাটা ফাটি তগো মতো হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় আদ দেন যেই জামা নাই আপরছে নাতি নাতুর গাড় দেন ফাচু কি কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পুংটা দুই চোখ দা যাদের কি সব জাকা নাকা ঝিলমিল মিললে এক হাতে যাইতেন গা সতে এখন একটা গেদা পানি গাইয়া পাঁচটা গেদা মতে স্বার্থ শেষ কর বিছে লাথি মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে বাবাই দেখতাম নামাজ পড়া ভরে যাইতো খেতে আমরাও মকদবে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাঁটতে যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার কইরা ফিরতাম বাবার সাথে আপনার এই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে পোলা পাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের পাবজি খেলা টুস্কি লগে চ্যাটে পড়া লাগা টন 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 পার্কে যায় ডেটে পড়তে যায় মরতে জ্বালায় না এক নায়কের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিআইপি ফেলার এই শহরে খেলাধুলার নাই কে কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট যা খাইতাম জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন নানা লয়ে যাইগা হোটেলে কি করতাছে নাতি বউ ওঠে নাই কা সকালে ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতাছে সালমায় আপনি গো সালমায় সুপ পেয়া গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দিহি ঝুমায় সুখে থাকতে ভুতে কিলাই লাইপেট নেই সব চুমায় নেচা নেচা টিকটক করে হিন্দি গান শুনায় আমগো সকল মাখালারা সাত সকালে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার কইরা ধান নিরে রাখতো পুকুর গাড়ে গোসল করতো কল চেক পা পানি লইতো পাড়া পুতায় মশটা লারকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাইটা খাইতাম না খাবার কত স্বাদ লাগতো ওই জামানা ভুইলা জাঙ্গা এই আমলে থাকতে জামু একটু আগ দে মনে ও কয় ভাগ দে কাঁচা থাকতে পাইরা লাই ফল গাছে দেনা পাকতে আমানতের খেয়ানো তয় যার কাছে দেই রাখতে তে দেখা যাও কাকু কোরি কার দেখতে পুরা মাশাআল্লাহ আসান হাবিব পেয়ার মাস মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি হাত পেশেন ক্যাজি হাত আমগুઠી কে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ ও বেশি মেসির মতো মানে গিলা পুকরি রিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাজাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসির কুট চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুদ পাইছি খালি ইন্টারনেট মোবাইলার বিদ্যুৎ প্রযুক্তি গাইলে নিয়ে গেছে আমি সু আল্লাহ হাফেজ না মালটা মিলা নাগে গে তাই আগে গেলি খেয়াল এই বাগে সুক্রিয়া কইরো না তুই আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে কোকিলের সুর নকল কই রাখা ওই যে হি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন হাইকো মোটে আগে নিমু আরাম ভুলা জায়গা কি আসিল আগে কি আসিল আগে এখন হাইকো মোটে আগে